আসসালামু আলাইকুম। আমি ডক্টর ইসমত জাহান, সহকারী অধ্যাপক, গাইনী এবং প্রসূতি বিভাগ, Dhaka Central International Medical College and Hospital. আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অনিয়মিত মাসিক। এই সমস্যা নিয়ে কিন্তু প্রচুর রোগী আমাদের কাছে দেখাতে আসে। রোগীরা এসে আমাদেরকে বলে, অনেকে বলে যে তার তিন থেকে চার মাস পর পর মাসিক হচ্ছে, আবার কেউ কেউ বলে যে তার এক মাসে দুই থেকে তিনবার মাসিক হচ্ছে, আবার কেউ কেউ বলে যে তার মাসিকটা ঠিক সময়ই হচ্ছে, বাট তার এই মাসিকের মধ্যবর্তী সময়ে অল্প অল্প ব্লিডিং হচ্ছে। আবার কারো দেখা যায় যে সহবাসের পরে ব্লিডিং হচ্ছে। এই সবগুলো বিষয়ই কিন্তু অনিয়মিত মাসিকের মধ্যে পড়ছে। তাহলে আগে আমাদের জানতে হবে আসলে স্বাভাবিক মাসিক চক্রটা বলতে আমরা কি বুঝি। সাধারণত একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যদি কারো মাসিক হয় তাহলে সেটাকে আমরা স্বাভাবিক মাসিক বলে থাকি। কারো যদি একুশ দিনের আগে বা পঁয়ত্রিশ দিন পার হয়ে যাওয়ার পরেও মাসিক হচ্ছে না এমনটি হয়, তাহলে এটাকে কিন্তু আমরা বলি অনিয়মিত মাসিক। এখন আসি যে এই যে অনিয়মিত মাসিক হচ্ছে, এই অনিয়মিত মাসিকের আসলে কি কি কারণ রয়েছে। প্রথমে আমি বলছি যে বয়স একটা বড় ফ্যাক্টর। যেমন কিশোরী বয়সে যখন বয়সন্ধিকালে মাসিক শুরু হয়, সাধারণত দেখা যায় যে নয় থেকে বারো বছর বয়সে, এই সময়ে যখন প্রথম মাসিকটা শুরু হচ্ছে তখন মাসিক অনিয়মিত হতে পারে। কারো কারো দেখা যাচ্ছে যে মাসে দুই তিনবার হচ্ছে, আবার কারো তিন চার মাস পার হয়ে যাচ্ছে তাও মাসিক হচ্ছে না। আর দেখা যায় যে মাসিক বন্ধের আগে, যেটাকে আমরা মেনোপজ বলি, মাসিক বন্ধের আগের সময় কিছুদিন সময়টাও কিন্তু এরকম অনিয়মিত মাসিক হতে পারে। তারপরে আসছি ডেলিভারি, প্রেগনেন্সির পরে ডেলিভারি বা কারো মিসক্যারেজের পরেও মাসিক চক্রটা একটু অনিয়মিত হতে পারে। কেউ যদি খুব বেশি স্ট্রেসে থাকে বা দুশ্চিন্তাগ্রস্ত থাকে তাহলেও কিন্তু তার এই রেগুলার মাসিক চক্রটা অনিয়মিত হয়ে যেতে পারে। এরপরে আসি যে অনেক বেশি ওজন বেড়ে যাওয়া বা অনেক বেশি ওজন কমে গেলেও কিন্তু মাসিকটা তার অনিয়মিত হয়ে যেতে পারে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে হরমোনাল কজ। কিছু কিছু হরমোনাল ইমব্যালেন্সের জন্য অনিয়মিত মাসিক হতে পারে। এর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে থাইরয়েড হরমোন। কারো যদি হাইপোথাইরয়েড বা হাইপার থাইরয়েড হয়ে থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু অনিয়মিত মাসিক হতে পারে। এখন ইদানিং আমরা যেই পেশেন্টগুলো খুব বেশি পাই সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের পেশেন্ট। এই রোগীগুলো আমাদের কাছে কিন্তু কিশোরী বয়স থেকেই আসতে পারে। কিশোরী বয়স থেকেই এই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। সাধারণত তিন থেকে চার মাস পর পর গিয়ে তার মাসিক হচ্ছে, ওজন বেড়ে যাওয়া, এছাড়া পারিপার্শ্বিক আরও কিছু জটিলতা নিয়ে আমাদের কাছে আসে। এগুলো গেল হরমোনাল কজ। অনেকে আমাদের কাছে এসে বলে যে তার সাইকেলটা বা মাসিকটা নিয়মিত ছিল, কিন্তু হঠাৎ করেই তার তিন চার মাস যাবৎ দেখা যাচ্ছে তার অনিয়মিত মাসিক হচ্ছে। তখন আমরা আসলে কারণ খুঁজতে গিয়ে দেখি ম্যাক্সিমাম সময়ে দেখা যায় যে তার যদি হঠাৎ করে কোনো হরমোনাল ইমব্যালেন্স হয় বা তার যদি জরায়ুতে কোনো সমস্যা তৈরি হয়, যেমন কারো যদি পলিপ থাকে বা তার জরায়ুতে কোনো টিউমার থাকে, সেক্ষেত্রে কিন্তু তার স্বাভাবিক মাসিকটা অনিয়মিত হয়ে যেতে পারে, বা তার জরায়ুতে হঠাৎ করে জরায়ু মুখে কোনো পলিপ তৈরি হয়েছে, সে কারণে কিন্তু দুই মাসিকের মধ্যবর্তী সময়ে তার ইরেগুলার ব্লিডিং তৈরি হতে পারে। এছাড়া যাদের যারা আমাদের কাছে এসে বলে যে তার দুই মাসিকের মধ্যবর্তী সময়ে তার ইরেগুলার ব্লিডিং হচ্ছে বা হাজবেন্ডের সাথে থাকার পরেও তার ব্লিডিং হচ্ছে, তখন আমরা খুঁজি আর কোনো লোকাল কজ আছে কিনা, যেমন জরায়ু এবং জরায়ু মুখের কিছু কজ। জরায়ুতে কি সমস্যা হতে পারে? জরায়ুতে টিউমার যদি থাকে তাহলে কিন্তু তার ইরেগুলার ব্লিডিং হতে পারে, যেটাকে আমরা ফাইব্রয়েড বলি। বা জরায়ুর মুখের কোনো সমস্যা, জরায়ুর মুখে অনেক সময় পলিপ থাকতে পারে, জরায়ুর মুখের কোনো ইনফেকশন হতে পারে। এই সমস্যাগুলো হলেও কিন্তু একজন পেশেন্ট আমাদের কাছে এসে বলে যে তার ইরেগুলার ব্লিডিং হচ্ছে, স্পেশালি যেটা দুই মাসিকের মধ্যবর্তী সময়ে তার ব্লিডিং হয় এবং অনেক সময় হাজবেন্ডের সাথে থাকার পরেও তার ব্লিডিং হতে পারে। এই যে এতগুলা কজ বললাম অনিয়মিত মাসিকের জন্য, আসলে আমরা এখন তাহলে কি করতে পারি এই অনিয়মিত মাসিক হলে? সাধারণত একজন মহিলা অনেক দুশ্চিন্তাগ্রস্ত থাকে তার যদি এই অনিয়মিত মাসিক হয়, তাই তাকে আমি পরামর্শ দিব যে তাকে অবশ্যই এই অনিয়মিত মাসিক কি কারণে হচ্ছে সেজন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ গাইনোকোলজিস্টের সাথে আপনার যোগাযোগ করা উচিত এবং সঠিক পরীক্ষা নিরীক্ষা করে আসলে কি কারণে আপনার অনিয়মিত মাসিক হচ্ছে সেটার অনুযায়ী সঠিক চিকিৎসা নিতে হবে। আর এই আজকে আমার ভিডিওটা আসলে সচেতন করার জন্য আপনাদের, যাতে অনিয়মিত মাসিক হলে আপনারা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হন এবং সঠিকভাবে এর চিকিৎসা করাতে পারেন। ধন্যবাদ সবাইকে।